রমজান তো এবাদতর মাস নানি, রমজান ইবাদতর মাস। সাহাবায়ে কেরাম অকলে রমজান মাসো ইবাদত করবার লাগি 2 মাস আগ থাকি খন্টি মারিতা, কউক্কা সুবহানাল্লাহ। যখন রজবর চান্দ দেখতা দোয়া পড়িতা, "اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا إلى رمضان।" এ আল্লাহ, আপনে আমাদের জন্য রজব মাসকে বরকতময় বানাই দিও, শাবান মাসকে বরকতময় বানাই দিও। এ আল্লাহ, আমাদের জন্য দুই মাসর বরকতে রমজান খান্তা নসিব ফরমাইও, রমজান খান্তা নসিব ফরমাইও। তো সাহাবায়ে কেরামর দোয়া থাকতো, অর্থাৎ সাহাবায়ে কেরাম রমজান পাইবার লাগি মানে আগের থাকি খুশি। আরে রমজান মাস ইবাদতর মাস, রমজান মাস ইবাদতর মাস, ই মাসো ইবাদত সবচেয়ে বড় ইবাদত অইলো রোজা বাদেও খতম তারাবি, কউক্কা সুবহানাল্লাহ। বা দোস্ত বুজুর্গ অকল, ও ইবাদতর মাস সামনে রমজান মাস আইয়া হাজির, ও রমজান মাসো কে ইবাদতর লাগি আমার প্রস্তুত অইছে, কইন চাই। আপনারা মসজিদো খতম তারাবি না সূরা তারাবি অইতো ফেলা হুনি ফেলা। <laughs> আলহামদুলিল্লাহ। বাকি আমরা এই যারা হাজিরিনে কেরাম যারা আছি, কে কে সূরা তারাবি পড়তে হাত তুলি চাইন যাবো। সূরা তারাবি কে পড়ে, সূরা তারাবি। ই মাসো মানে রোজা বাদে সবচেয়ে বড় ইবাদত কিতা? খতম তারাবি, ইয়াদ রাখইন জানি। এর লাগি মসজিদ আইন তো যে খতম তারাবি অইতো কিনা না, এগুর মশওয়ারা করার কুনু মাতউ আয় না তো। খতম অইতো, ওগুর মশওয়ারা অইতো আছলো আর। বুঝছেন আমি কিতা কইছি? তো খতম তারাবি অইতো, এগু তো জিকানির কুনু সওয়াল তো না, এগু তো প্রত্যেক মসজিদ আল্লাহর পাক কালাম খতম অইতো। ইনো মশওয়ারা নাই যে খরচ জিকাইলা আছে, গাঁওর একজন মুরব্বী একজন আছইন, খুব বেশি মসজিদে সাহায্য যে করইন, টেকা, দাদা কিতা অইতো, খতম তারাবি অইতো নি? দাদা কইলে আমার ফাউত বেদনা। তান তার এখান কইতা না, বাদ দেও। আরে দাদা রে বাবা, তুমি বাদ দেও না, তুমি মসজিদ আইও না, কইন আইবার লাগি তুমি। আটুত বেদনা আছে, বইয়া নামাজ পড়ো না। দাদার আটুর বেদনার কারণে তাইন তান হালত দেখিয়া বাদ দেও। সে কইতা, আমরা তো গরিব গাঁও, ইতা টেকা পয়সা হাবিচার অইতে পারতাম না, হাবিচার টেকা লাগে না, পারলে দেখে কইছেন টেকা দিবার লাগি। তো রমজান মাসো আরি তেরাবি, খতম তেরাবি অইতো, ওগুর মশওয়ারা, কতখান আমরা নিচে গেছি, কতখান আমরা আল্লাহরে নফরত করি, নাউজুবিল্লাহ, আল্লাহর ইবাদত করতে কতখান নফরত করিয়ার মশওয়ারা অইতো আসলে, ই বছর খতম অইতো, সারা আত তুলো দিয়ে, দুই খতম না তিন খতম, অত অইতো আসলে, পারি না, কমপক্ষে লাস্ট দরজা এক খতম অইতো আসলে, ওগুর মশওয়ারা অইতো আসলে। আর মধ্যে আইছে, নবীজি ফরমাইতরা, قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه وما تأخر، ومن قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه وما تأخر. জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, আমার যে সমস্ত উম্মত অকলে রমজানর রোজা রাখবো ইমানের সহিত এবং সওয়াবর আশা নিয়া, রব্বুল আলামিন তাদের বিগত জিন্দেগির সমস্ত গুনাহগুলাকে মাফ করি দিলাইবা, মাফ করি দিলাইবা। আমার যে সমস্ত উম্মতে রমজান মাসো তেরাবির নামাজকে পড়বো, তেরাবির নামাজ পড়বো সওয়াবর আশা নিয়া ইমানের সহিত, রব্বুল আলামিন তাদের বিগত জিন্দেগির সমস্ত গুনাহগুলাকে মাফ করি দিলাইবা। এই হোকা যে আরেক হাদিসের মধ্যে আইছে, রোজায় আর কোরআনে আল্লাহ রব্বুল আলামিনের সামনে গিয়ে সুপারিশ করবো।
মধ্যে আইছে, قال رسول الله صلى الله عليه وسلم: الصيام والقرآن يشفعان للعبد. يقول الصيام: أي رب منعته عن الأكل والشرب والجماع في النهار فشفعني فيه. ويقول القرآن: أي رب منعته عن النوم في الليل فشفعني فيه. فيشفعان. জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, কিয়ামতর দিন, কিয়ামতর দিন রব্বুল আলামিনের সামনে গিয়া রোজা এবং কোরআনে আল্লাহ রব্বুল আলামিনের সামনে সুপারিশ করব। রোজায় কইব, "আয় আল্লাহ, আপনার গোলামে দিনে আমাকে রাখার জন্য খানি খাইছে না, পানি পান করছে না, স্বামী স্ত্রীর সম্পর্কটা পুরা করছে না, যার কারণে তার শানো আমার সুপারিশ আপনে কবুল করি লউক্কা।" কোরআনে কারিমে কইব, "আয় আল্লাহ, আপনার গোলামে রাত্রে আমাকে তিলাওয়াত করার কারণে তার ঘুমর মধ্যে কমি অইছে, যার কারণে তার শানো আমার সুপারিশ কবুল করউক্কা।" জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, রব্বুল আলামিনে রোজা এবং কোরআনর সুপারিশটাকে কবুল করিলিবা। কউক্কা সুবহানাল্লাহ। এখন রোজায় কিতা কইব, কোরআনে কিতা কইব, অখন বুঝউক্কা। কোরআনে কইবা, "আল্লাহ, আপনার বন্দা আমারে তিলাওয়াত করার কারণে তার ঘুম কম অইছে। ই আলাম তারা ছক্কা পাঞ্জা মারিয়া গেলা গি আধা ঘন্টা, ইনো ঘুম কম খানো অইলো কইন চাইন? ইটা তো এমনে তো অইগেল নানি। যখন আস্তে আস্তে যখন পড়িবা, আস্তে আস্তে আরি, তখন সময় লাগবো নানি, অউ গিয়া ঘুম কম অইবো আরি, অউ গিয়া ঘুম কম অইবো। এর লাগি আরেক কোরআন কারীম আয়াতর মধ্যে আইছে, تتجافى جنوبهم عن المضاجع يدعون ربهم خوفا وطمعا، يدعون ربهم خوفا وطمعا ومما رزقناهم ينفقون. আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা, আমার মায়ার বান্দা যারা, আমার মায়ার বান্দা যারা, এরা পুরা রাত ঘুমাইতে পারে না। রাত্রের কিছু অংশ যাওয়ার পরে অটোমেটিক তাদের বডি বিছানা থাকি পৃথক হয়ে যায়, পৃথক হয়ে যায়। কিতার লাগি? আল্লাহর ডরে আর আল্লাহর খৌফে, আল্লাহর ডরে, <clears throat> আল্লাহর রহমতর আশায়। তো আমি অন্য জিনিস বুঝাইবার লাগি আয়াত পড়ছি আর। এখন যখন আমরা তাহাজ্জুদর নামাজ পড়িমু, এত রমজান মাসও বলে তেরাবি পড়িমু, তো ঘুম কম অইবো না, একটা তো কম অইবো না নিবা, কারণ তেরাবি, সূরা তেরাবি আর খতম তেরাবি বাক্কা একটা ডিফারেন্স অই যায়। ও ঘুম যে কম অইবো, কিতা আমরা লস অইলো? আল্লাহ ফরমাইতরা, فلا تعلم نفس ما أخفي لهم من قرة أعين جزاء بما كانوا يعملون. আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা, আমার গোলাম অকল রাত্রে তেরাবি পড়ার কারণে তাদের ঘুম যে কম অইবো, ঘুম যে কম অইবো, সকালে উঠিয়া ঘুমর চকুর মধ্যে খসালিবো। আমি রব্বুল আলামিনে এই সমস্ত যাদের ঘুম কম অইছে, কিয়ামতর দিন জন্নতো যাওয়ার পরে তাদের চক্ষুকে ঠান্ডা করি দেওয়ার জন্য কি কি নিয়ামতগুলো লুকাইয়া রাখছি, যদি আমার গোলাম অকলে দেখিলিতো, জানিলিতো, তাহলে পুরা রাত তাহাজ্জুদর নামাজ পড়লো অনে, তেরাবির নামাজ পড়লো অনে। কউক্কা সুবহানাল্লাহ। কিতা কইলো অনে, আস্তা রাইত লাগে রে বো। হাফিজ সাহেব থুড়া স্পিড বাড়াই দিন, বুঝি না, জি না, আমরা ইলা লাগে না রে বা, আমরা আস্তে আস্তে পড়া অইতো। আল্লাহ ফরমাইতরা, أو زد عليه ورتل القرآن ترتيلا।
কোরআনকে আস্তে আস্তে পড়া অইতো। কিলা পড়া অইতো? আস্তে আস্তে। এর লাগি আমার দোস্তর বুজুর্গ অকল, ইবাদত আল্লাহকে ওয়াস্তে, আল্লাহর লগে সম্পর্ক ছাড়া ভাই, আল্লাহর লগে সম্পর্ক ছাড়া, আমার বুজুর্গ অকল, ভাই অকল কইয়ার, আল্লাহর লগে সম্পর্ক ছাড়া কুনু বাঁচার আমরার লাইন নাই, কুনু বাঁচার লাইন নাই। ইবাদত ছাড়া কুনু বাঁচার, আমরা ইবাদত মানে আল্লাহর বন্দেগি গোলামি করমু, আল্লায় আমরার সারাটা ফয়সালা আল্লায় তান ঠিক করি দিবা। আর আমরা ছাড়ি দিমু, এত্তেই বড় আর বদবখত আমি কুন ভাষায় কইতাম যে আমরা অইতে পারি যে রমজান মাসখান থাকি আমরা দেখা যায় ইবাদত থাকি আমরা খরে হরি গেলাম রে বাপ। তো আমার দোস্তর বুজুর্গ অকল, <clears throat> এর লাগি আমরা সারা খতম তেরাবি পড়মু না কউক্কা ইনশাআল্লাহ? কউক্কা না, আত রোকা যে আল্লাহ সারা আত দেখিলতা। খতম দেতাও কিলা আস্তে আস্তে, কিলা পড়তো? দেখউক্কা, শরীয়তে তো অপশন দিছে, আপনে উবাইয়া পড়তা, বইয়া পড়ো না, কেউ না করছে না। উবাইয়া পড়তা, বইয়া পড়উক্কা না, কেউ তো না করছে না। আল্লায় কইছে, ছাড়ার লাইন নাই আর। হায় রে হায়। নবীজি, ও নবীর আশিক কইয়া তো ফাল মারিয়ার, ও নবীজির আশিক কইয়া তো দাবি করিয়ার রে বা। কিন্তু ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নমাজ অত লং নমাজ অইতো, অত লম্বা নমাজ অইতো, হায় রে হায়, যে এক ফারা দুই ফারা নায়, কত ফারা নমাজ পড়িতা, কউক্কা সুবহানাল্লাহ। <coughs> সাহাবী নবীজির ঘরে খাড়া অইছইন, নবীজি সূরা বাকারা দি শুরু করছইন, ভাবছইন যে এক ফারা শেষ অওয়ার বাদে মনে রুকু যাইবাগি। না, এক নম্বর ফারা শেষ, এখন সায়াকুলু দুই নম্বর ফারা আরম্ভ অইছে। মনে করছইন কি দুই নম্বর ফারা বাদে নমাজ রুকু যাইবাগি। না, এখন তো তিলকা রুসুল আরম্ভ, এখন তিন নম্বর ফারা আরম্ভ অইছে। তারপরে এই সাহাবী পুরা 100% তান দিলো এইগুলো, আচ্ছা, সূরা বাকারা শেষ, সোনার নবীজি মানে রুকুর মধ্যে যাইবা গিয়া। ও আল্লাহ, না, সূরা বাকারা শেষ, সূরা আলে ইমরান শুরু করিচ্ছইন। ও তা অইলো সোনার নবীজি, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নমাজ আছলো। নবীজি কিতা গুনাহ আছলো না কইছেন? নবীজি কিতা গুনাহ আছলো নি? কুনু যত গুনাহ নাই। নবীজি কিতার লাগি করছইন? নবীজি যদি অত লম্বা যদি নমাজ পড়িয়া তখন, তে আমার মতো গুনাহগারে আমি কেমন লম্বা নমাজ পড়তাম কইছেন? এবাদতর মজাটা পাইলাম না রে ও ভাই, মজাটা পাইলাম না। মজা যদি মানষে পাইলিতো আরি, কত বুজুর্গ অকলর ওয়াকিয়া অকল আছে, ইবাদতর মজা পাইলিছইন, আর কিতাব বিছনা উছনা আটাই তুলছে, আর জিন্দেগি ঘুমাইতাম না, কউক্কা সুবহানাল্লাহ, ওলা মজা পাইলিছইন। আল্লাহ তাআলা ইবাদতর লাগি দিলা, কিন্তু মজাটা আমরা পাইলাম না। কতদিন করতাম? শুধু রমজানও করিয়া শেষ নি, না কয়দিন গেলা করলাম শেষ নি, খানকাত কয়দিন গিয়া শেষ নি, জমাতো কয়দিন গেলাম গিয়া করিয়া শেষ নি? না, আল্লাহ ফরমাইতরা, "ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন।" আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, আমার গোলাম অকল, তোমরা তোমাদের প্রতিপালক আমি রব্বুল আলামিনের ইবাদত করো, যতক্ষণ পর্যন্ত তোমাদের সামনে মউত আইছে না, মউত আইছে না। অর্থাৎ মউত আওয়ার আগ পর্যন্ত কিতা আমরা আল্লাহর ইবাদত করতাম। তো আমার দোস্তর বুজুর্গ অকল, এর লাগি রমজান মাসো, রোজা মাস, রমজান মাসো আল্লায় রোজা দিছইন আপনারে আমারে আল্লাহর খাস ওলি বানাইবার লাগি। কিতা বানাইবার লাগি? ওলি বানাইবার লাগি। আল্লায় ফরমাইতরা,
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم، كما كتب على الذين من قبلكم لعلكم تتقون أياما معدودات.
আল্লাহ রব্বুল আলামিন ফরমাইতরা, এ আমার গোলাম অকল, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য রোজাকে ফরজ করিয়া দিলাইছি। শুধুমাত্র তোমাদের জন্য রোজা ফরজ করছি না, যেভাবে তোমাদের আগে উম্মতের উপর আমি রব্বুল আলামিন রোজা ফরজ করিয়া দিছলাম। লাআল্লাকুম তাত্তাকুন, আমি রব্বুল আলামিন চাইয়া তোমাদেরকে এক মাস রোজা রাখাইয়া তোমাদেরকে আল্লাহওয়ালা মুত্তাকি পরহেজগার বানাইলিতাম। মাত বুঝাইছি নি কিতা কইছে? আল্লাহ যেটা রোজা দিয়ারি, এক মাস আমরা রোজা রাখমু না নি, রোজা রাখাইয়া আমরারে আল্লাহ রব্বুল আলামিনে আল্লাহওয়ালা বানাইলিতা। কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা বানাইলিতা। আল্লাহ নবীজি ডাইরেক্ট ফরমাইতা, আল্লাহ ফরমাইতরা,
والصوم لي وأنا أجزى به، يدع شهوته وطعامه من أجلي.
খুদ রব্বুল আলামিনে ফরমাইতরা, আমার গোলামে যখন জমিনের মধ্যে রোজা রাখবো, এই রোজার বদলা আমি স্বয়ং রব্বুল আলামিন অইযিমু। কিতার লাগি? আমার গোলামে আমার সন্তুষ্টির জন্য খানি ত্যাগ করছে, পানি ত্যাগ করছে, স্বামী স্ত্রীর সম্পর্কটাকে ত্যাগ করছে, যার কারণে রোজা রাখনেওয়ালা আমার গোলাম অকলর বদলা স্বয়ং আমি রব্বুল আলামিন, আমি রব্বুল আলামিন। রোজাদার বদলা কে? ডাইরেক্ট আল্লাহ বদলা অইযিবা, আরে ডাইরেক্ট আল্লাহ বদলা অইযিবা। ইয়াদ রাখুন জানি, ইবাদত করতাম, করিয়া কুনু জবান দ্বারা কুনু মাত কথা মাতিয়া ইবাদত করা নষ্ট করতাম না। এখন আরেক মাত হুনউক। ইবাদত মানে রোজা রাখিয়ার, এই রোজাটারে যে মনে করলে রাখলাম, রোজাটা যদি ফাজিল মাতে রোজা নষ্ট অই যায়, বেকার অইগেলো। আর নবীজি ফরমাইতরা,
قال رسول الله صلى الله عليه وسلم: من لم يدع قول الزور والعمل به فليس لله حاجة في أن يدع طعامه وشرابه. জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, যারা রোজা রাখিয়া অহেতুক কাজকর্ম এবং মাত কথা ছাড়িল না, তাদের জন্য রোজা রাখা একদম বেকার, রোজা রাখা একদম বেকার। যারা রোজা রাখিয়া নিজের মুখ কান তারা কন্ট্রোল করতে পারল না, তাদের জন্য বস ভুকা থাকা ছাড়া আর কোনো ফায়দা অইল না। ভুকা থাকা ছাড়া আর কোনো ফায়দা অইল না। আমরা তো হুনছি নানি যে অন্যর শেকায়াত করা মানে নিজর মরা ভাইর মাংস খাওয়ার সময়, ওলা নানি বা? ওলা নানি? এগু তো কোরআনর মাত, আল্লায় ফরমাইতরা,
ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم.
আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা, এই ইমানদার অকল, তুমরা যেন একে অন্যর শেকায়াত করিও না, একে অন্যর গিল্লা করিও না, গিবত করিও না। <coughs> তো আল্লায় ফরমাইছইন, বাদে আল্লায় ফরমাইতরা, কি তুমরা চাও নি, কি তোমাদের মধ্যে কেউ চায় নি, <coughs> তুমরা কেউ চাও নি যে নিজর মরা ভাইর মাংস খাইতে? কেউ চাই নি আমরা? আল্লায় এই কথা কইয়া আবার আল্লায় ফরমাইতরা, ফাকারিহতুমু, কুনু মানষে চাইতো না যে হেতে তার নিজর মরা ভাইর মাংস খাইতো। অন্যর শেকায়াত করা মানে নিজর মরা ভাইর মাংস খাওয়ার সমতুল্য। অখন দেখউক্কা, ইগু তো কোরআনর আয়াত, হাদিসর মধ্যে ইগু আছে।
একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে <clears throat> তিনজন মানষরে কইলা, "তুমি যেন রোজা রাখো।" আর লগে লগে শর্ত রাখছইন ও কথা, "ওয়ালা ইফতিরান্না আহাদুম মিনকুম হাত্তা আযানা লাহু", যতক্ষণ পর্যন্ত আমি তোমাদেরকে পারমিশন দিতাম না, তোমরা কেউ ইফতার করতে পারতে না। মাত বুঝুন, ধ্যান দিয়ে হুনুন জানি। আরে কোরআনে কারীমের ও আয়াতে আর হাদিসে মিলাইন জানি। <clears throat> তো মানে মাগরিবর বাদ অইয়া আরছে, একজন উঠিয়া কইলা, "ইয়া রাসূলুল্লাহ, বেশি খিদা লাগছে, ভুক লাগছে, আমি ইফতার আপনে পারমিশন দেউক্কা, আপনে তো না করছইন, আপনার ইজাজত ছাড়া ইফতার করতাম না।" যাও, যাও, ইফতার করিলাও তা। আরো দুইজন মানুষ, এরাও রোজা রাখছইন ও নবীজির আদেশ হিসাবে। আর এরা নবীজির সামনে আইতরা না শরমে গরমে। আর একজন মানুষে সুপারিশ করলা, "ইয়া রাসূলুল্লাহ, এরা দুইজন রোজাদার রে বা, এরা আপনার সামনে শরমে আইতরা না, আপনে তারারে পারমিশন দেউক্কা, তারা ইফতার করতা।" <coughs> কিতা কইছইন? আপনে তারারে পারমিশন দেউক্কা, তারা ইফতার করতা। তো ফরমাইতা হাদিসর মধ্যে দিয়া আন দিন যে, এই সাহাবী যখন সুপারিশ করতরা, তো ফরমাইতা,
ثم عاود عليه فأعرض عنه، ثم عاود عليه فأعرض عنه، ثم عاود عليه فأعرض عنه. ই সাহাবী কইলা, "ইয়া রাসূলুল্লাহ, এরা তো রোজাদার, এরা তো রোজাদার।" শুনান নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মুখ ফিরাইলিলা। আবার কইলা, "ইয়া রাসূলুল্লাহ, এরা দুইজন রোজা রাখছে।" নবীজি মুখ ফিরাইলিলা। আবার ফরমাইলা, "ইয়া রাসূলুল্লাহ, এরা তো রোজা রাখছে।" নবীজি মুখ ফিরাইলিলা। 4 নম্বর বার ফরমাইলা, "ইয়া রাসূলুল্লাহ, এরা তো রোজা রাখছে।" নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ ফিরাইলিলা।
ই সাহাবী খালি কইন বারবার, "ইয়া রাসূলুল্লাহ, এরা রোজা রাখছে না।" নবীজি মুখ ফিরাইলেন। ও নবীজি ফরমাইছে, "এরা রোজা রাখছে না রে বা। তারা গিয়া কও, গিয়া তারার সামনে গিয়া বাটি কটা দিয়া কও, তারা বমি করতো।" আর বমি গিয়া করাইছইন, বমি করছইন, কয়, বালা হয় তা পেটো আত তারা বমি করতো। আর বমি করার লগে দেখা যায় বাটির মধ্যে তাজা গোশতর টুমা বার অইছে, কউক্কা নাউজুবিল্লাহ। নবীজি ফরমাইছইন, এরা রোজা রাখিয়া কিতা করছে? তারা গিল্লা করছে, গিল্লা করার কারণে তারার রোজা নষ্ট অইছে, কউক্কা নাউজুবিল্লাহ। এর লাগি আমার দোস্তর বুজুর্গ অকল, যদি রোজা রাখিয়া ইবাদত তো করতাম না, খালিস আল্লাহর লাগি অইতো না। ইবাদত করিয়া যদি নিজর কাজ দ্বারা, নিজর আমল দ্বারা ইবাদতে নষ্ট অই যায়, সব বেকার অইগেলো। আর ইবাদত করা অইতো এই সময় খুব হিসাব করতাম যে কোন মাত দ্বারা, কোন কাম দ্বারা আমরার ইবাদত নষ্ট অই যায়। আমরা মনে অইতো কিচ্ছু নাই। কোরআন আল্লাহ ফরমাইতরা,
ما يلفظ من قول إلا لديه رقيب عتيد.
আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা, ইনসানে তার জবান দ্বারা যে সমস্ত কথা বাহির করে, প্রত্যেক কথাগুলাকে নোট করনেওয়ালা ফিরিস্তা অকল আছইন। যে কথা আমি বাহির করবো না কেন, প্রত্যেক কথাগুলাকে ফিরিস্তা অকলে নোট করিলেন দেবা। এর লাগি বাঁচিতে অইলে, ইবাদত কবুল করাইতে অইলে নিজর মুখ আটাইতে লাগবো। আর হাদিসর মধ্যে নবীজি ফরমাইতরা,
قال رسول الله صلى الله عليه وسلم: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة. জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, আমার যে সমস্ত উম্মত অকলে তার জবানকে কন্ট্রোল করিলিবো এবং তার লজ্জাস্থানর হেফাজত করিলিবো, আমি রহমতুল্লিল আলামিন এই সমস্ত উম্মতর লাগি জন্নতর জিম্মাদারি লইলিলাম। কউক্কা সুবহানাল্লাহ।
মুখ আটাইলিলে আরি। এর লাগি দোস্তর বুজুর্গ, রোজা রাখি ইবাদত করলাম, করিয়া কিন্তু ইবাদত নষ্ট করিলাম, একবারে বেকার।
ইবাদতরে নষ্ট করি দিলাম তো সব বেকার অইগেলো। আরে খুব হিসাব কুন মাত দ্বারা আমার রোজাটা নষ্ট অইযার নি রে বা। এরলাগি সবচেয়ে বেহতর অইলো গিয়া নিজরে যখন জরুরত নাই, কুনু কাম কাজ নাই, মসজিদো আইতাম। সাহাবায়ে কেরামে নবীজিরে জিকাইলে, "ইয়া রাসূলুল্লাহ, অত ফিতনার জমানার মধ্যে বাঁচিবার রাস্তাটা কিতা? কিলা তা করলে, কিতা কাম করলে বাঁচা যাইবো?" নবীজি ফরমাইলা, 1 নম্বর ফরমাইলা, "أملك عليك لسانك।" 1 নম্বর অইলো গিয়া, তুমি তুমার জবানকে কন্ট্রোল করিলিও। 2 নম্বর অইলো গিয়া, "وليسعك في بيتك", তুমি তুমার ঘরর মধ্যে থাকিও, জরুরত ছাড়া তুমি ঘর থাকি বাইরে যাইও না। 3 নম্বর ফরমাইতরা, "وليبك على خطيئتك", তুমি তুমার গুনাগুলাকে ইয়াদ করিয়া তুমি ক্রন্দন করিতে থাকো, ক্রন্দন করিতে থাকো। অউ বাঁচিবার তিন লাইন আরে, তুমি গুনা ইয়াদ করিয়া তুমি কান্দিতে থাকো। এক সাহাবী মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গালিবান, তাইন নবীজিরে ফরমাইলে, "ইয়া রাসূলুল্লাহ, আমারে কিছু ওলা নসিহত করউক্কা, ওলা কিছু উপদেশমূলক কথা কউক্কা, যেটা হুনার পরে আর কুনু আমার নসিহতর জরুরত পড়তো না।" ধ্যান দিয়া হুনইন জানি, কিতা ফরমাইছইন? ওলা কিছু ওয়াজ করউক্কা, যেটা ওয়াজ হুনার পরে আর ওয়াজর জরুরত পড়তো না। নবীজি ফরমাইলে, 1 নম্বর, "عليك بتلاوة القرآن وذكر الله عز وجل، فإنه ذكر لك في السماء ونور لك في الأرض।" নবীজি ফরমাইলা, ও আমার সাহাবী, ও আমার সাহাবী, তুমি জমিনর মধ্যে বেশি বেশি রব্বুল আলামিনর পাক কালাম তিলাওয়াত করিও এবং বেশি বেশি আল্লাহ রব্বুল আলামিনর জিকির করিও। তুমি যখন জমিনর মধ্যে <clears throat> কোরআনে কারীমের তিলাওয়াত করবা, <clears throat> কোরআনে কারীমে যখন তিলাওয়াত করবায়, তখন রব্বুল আলামিনে আসমানর মধ্যে তুমার জিকির অইবো, তুমার চর্চা অইযিবো। তুমি যখন জমিনর মধ্যে কোরআনে কারীমে তিলাওয়াত করবায়, রব্বুল আলামিনর জিকির করবায়, আল্লাহ রব্বুল আলামিন ফিরিস্তা অকল লইয়া আসমানর মধ্যে তুমার জিকির করবা, তুমাকে ইয়াদ করবা। তাও শেষ নায়, তুমি যখন জমিনর মধ্যে কোরআনে কারীমর তিলাওয়াত করবায়, আল্লাহ জিকির করবায়, আল্লাহ আল্লাহ করবায়, আল্লাহ রব্বুল আলামিনে তুমাকে একটা নূর দিবা, একটা নূর দিবা, যে নূর দ্বারা তুমি গুনার থাকি বাঁচি যিবায়, গুনার থাকি বাঁচি যিবায়। বুঝা গেল, যখন আমি তিলাওয়াত বেশি করমু, তিলাওয়াতর বরকতে আল্লাহ রব্বুল আলামিন আমারে এক নূর দিবা, যে নূরর কারণে আমি গুনার থাকি বাঁচি যাইমু। কউক্কা সুবহান। এর লাগি আমরা তো হুনছি প্রায় সময় আয়াতর মধ্যে, "إن الصلاة تنهى عن الفحشاء والمنكر", তার নামাজ বেহায়াই বুরাইতি বাঁচায়। আর তফসিরর মধ্যে লেখছইন কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি, তফসির মজহরির মধ্যে লেখছইন, "إن الصلاة", ইন আরেক তর্জমা অইলো গিয়া, "إن تلاوة القرآن", তো কোরআনে কারীমর তিলাওয়াত যখন মানুষে করবো, তো কোরআনে কারীমর তিলাওয়াতে তারে বেহায়া এবং বুরাই কাম থাকি বাঁচাই দিবো। কউক্কা সুবহান। এর লাগি হাদিসর মধ্যে আইছে, সবচেয়ে বড় ইবাদত করনেওয়ালা, সবচেয়ে বড় ইবাদত করনে, অর্থাৎ ইবাদত একটা ক্যাটাগরি আছে না, বা সদকা করা তো একটা ইবাদত, জিকির আজকার করা একটা ইবাদত, নফল রোজা রাখাও একটা ইবাদত আছে না, ইবাদত একটা যে সবচেয়ে মানে 1 নম্বর দরজার ইবাদত, এর উপরে কোনো লেভেল নাই। আরে কোরআনে কারীমর তিলাওয়াত নমাজো দাঁড়িয়ে দাঁড়িয়ে করা, কউক্কা সুবহানাল্লাহ।
মাত বুঝাইছি নি? সবচেয়ে এর বড় কোনো ইবাদত আর নাই, হাদিসের মধ্যে আইছে।
قال رسول الله صلى الله عليه وسلم: قراءة القرآن في الصلاة أفضل من قراءة القرآن في غير الصلاة، وقراءة القرآن في غير الصلاة أفضل من التسبيح والتكبير، والتسبيح أفضل من الصدقة، والصدقة أفضل من الصوم، والصوم جنة من النار.
এক একটা ইবাদতর কথা আল্লাহ রাব্বুল আলামিন নবীজি উল্লেখ করছইন আরে, রোজা রাখা, নফল রোজা রাখা, সদকা করা, <clears throat> জিকির আজকার করা, এমনে তিলাওয়াত করা। তো সবচেয়ে এক নম্বর দরজার ইবাদত অইলো গিয়া নামাজের মধ্যে কোরআনে কারীমের তিলাওয়াত করা। কউক্কা সুবহানাল্লাহ। এটা ওটা অফার আমরা ছাড়িতাম না, কোন নেব। আর হাদিস শুনুক্কা, কোরআনে কারীমের তিলাওয়াতর কারণে যে মানুষ জিকির আজকার করতে পারলো না, দোয়া করতে পারলো না, দোয়াত মানষে বহুত ইচ্ছা থাকে না কইতা। যেমন কি এক হাদিসের মধ্যে আইছে,
قال رسول الله صلى الله عليه وسلم: لا يرد الدعاء بين الأذان والإقامة. জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, রব্বুল আলামিনে আজান এবং ইকামতর মাঝখানো দোয়াকে ফিরাই দিন না, দোয়াকে ফিরাই দিন না।
আজান আর ইকামতর মাঝখানো দোয়া আল্লায় রদ করইন না, ফিরাই দিন না। এখন মনে করলে কি আমি <clears throat> রমজান মাস মনে করলে কোনো কাম কাজ নাই, জোহরর আগে আই গেলাম, সুন্নত পড়ি, এখনো সময় লম্বা সময় আছে, বেশিরভাগ জোহরর আধা ঘন্টা আগে আজান হয়। এখন দেখি এই 15-20 মিনিট কিতা করতাম, তো কেউ তিলাওয়াত, কেউ জিকির আজকার করার ইচ্ছা আছে, দোয়া করার ইচ্ছা আছে, শুনলাম তো হাদিসের মধ্যে যে এই সময় দোয়া আল্লায় ফিরাই দিন না। এখন আমি কইলাম আমার বহু জরুরত অকল আছে, আমার কারবারও আছে, আর বিভিন্ন মুসিবত থাকে না নিবা, বেমার আছে, দোয়া করতাম। এখন এই সময় নবীজি ফরমাইতরা, কেউ যদি দোয়া বাদ দিয়া, কেউ যদি দোয়া বাদ দিয়া তিলাওয়াতর মধ্যে লাগি যায়, আল্লাহু আকবার, ফরমাইতরা, তাকে আল্লাহ রাব্বুল আলামিনে দোয়া করনেওয়ালার থেকে উত্তম বদলা দিলাইবা। কউক্কা সুবহানাল্লাহ। অউ অইলো গি কোরআন। নবীজি ফরমাইতরা,
قال رسول الله صلى الله عليه وسلم: <clears throat> من شغله القرآن عن ذكري ومسألتي أعطيته أفضل ما أعطي السائلين. وفضل كلام الله على سائر الكلام كفضل الله على خلقه. জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, আমার যে সমস্ত উম্মত অকল কোরআনে করিম তিলাওয়াতর কারণে, কোরআনে করিমর তিলাওয়াতর কারণে দোয়া করতে পারেন না, জিকির আজকার করতে পারেন না, রব্বুল আলামিন তাকে দোয়া করনেওয়ালার থাকি উত্তম বদলা দান করি দিবা, দান করি দিবা।
কউক্কা সুবহানাল্লাহ। তো বুঝা গেল এর চেয়ে বড় কোনো ইবাদত আর নাই। হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি তাইন মালফুজাতের মধ্যে লেখছইন যে, আমার তজরবা হিসাবে আরি ফজরর আগে কোরআনে করিম দেখিয়া পড়া যে মজা, যে লজ্জত আরি, আর কোনো ইবাদতর মধ্যে ই লজ্জত, ই মজা নাই। আমার দোস্ত বুজুর্গ অকল, অউ মাস সামনে, অউ মাস সামনে, কোরআনর মাস, অউ মাসও আমরা কোরআন থাকি মানে দূরে, অউ মাস থাকি কোরআন থাকি আমরা দূরে।
আল্লাহ মাফ করো দোস্তর বুজুর্গ হল, বুঝাই পারলে হয়ে আর ইবাদত যে হইতে ইবাদতটা কিতা, ইবাদতর কিতা বয়স কিতা, বুড়া হওয়ার বাদেনি, এক্সপায়ার হওয়ার বাদেনি, ফুয়া ফুড়ি বিয়া দেওয়ার বাদেনি, না না, বালিগ হওয়ার বাদ ইলি আমার শুরু হয়ে গেছে, আমি আল্লাহর গোলাম, এখন আমার নেক আমল আর বদ আমল লেখা শুরু হয়ে গেছে। এখন থাকি আমি যেভাবে আমার দুনিয়ার কামো সময় দিতাম, এর চেয়ে বেশি আমার আল্লাহর সামনে আমি সময় দিতাম আছলাম, এর চেয়ে বেশি আমার আল্লাহর সামনে আমি সময় দিতাম আছলাম। একটা বার দিলো আত দিয়া কই, আমি আল্লাহরে কতটা সময় দিলাম রে বা। জিন্দেগি তো গেল গিয়া, জিন্দেগি তো যার গিয়া, যাওয়ার পথে, এর লাগি আল্লাহ মাফ করুক।